Hello my lovely viewers, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। সবাইকে গুড ইভিনিং জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আজকে ব্লগটা কিন্তু আমি সন্ধ্যেবেলা থেকে শুরু করছি, তো পুরো সন্ধ্যে থেকে রাত পর্যন্ত যা করছি সবটাই শেয়ার করছি, দেখতে থাকো।
কি হয়েছে, খাবি না তোরা? তা বস। কি হয়েছে তোদের? কি হয়েছে? এই যে বাটিতে খিদে পেয়ে গেছে। তো বুনু দেখে এখানে ফোন দেখছে, ও বলছে খাবে না। খাবি না কেন? কেন বল? আমি যে ম্যাগিটা নিয়ে এসেছি ইপ্পিটাও খায় না নাকি? সুরাজটাও। চল দেখে আসি তাহলে ওখানে ফুচকা এসেছি নাকি। ফুচকা খাবি?
না।
সুরাজ ভালো করে বসে খাও শান্তভাবে। ফুচকা খেতে এসেছি। সুরাজ তাকাই দেখে। ফুচকা খাবো না, ফুচকা খাবো, আর ভালো লাগছে না। আর এই যে শ্যামাও এসছে, তোকে তুলে নিয়েছি, এই যে টাকা।
তো দেখো সন্ধ্যেবেলা ম্যাগি খেয়ে নিয়ে চলে এসেছি ফুচকার কাছে, কারণ বড় বোনও ম্যাগিটা খেলো না, তা ভাবলাম যে ও যখন ম্যাগি খায়নি তাহলে একটু ফুচকা নিয়ে যাই, বুনু মানে ও খেতে পারবে। তো বুনু একটা খাতা কিনতে চলে এসেছিলো, মানে দোকানে আসবে, তাই আমি বললাম তাহলে চল আমি যাই। আর সুরাজকেও নিয়ে এসেছিলাম, বদমাসটাকে ঘরে রেখে আসিনি, ভীষণ বদমাইশি করছিল। আর একটু মনটাও খারাপ যে বাড়ি থেকে কয়েকদিন এসছে একটু মানে তাই জন্য একটু মনটা খারাপ, তো সেই জন্য ভাবলাম যে চল গিয়ে ঘুরে আসি। ওকে বললাম চল গিয়ে ঘুরে আসি, তো ওকেও নিয়ে এসছি।
কি কি এগুলো খারাপ?
খারাপ তো।
এগুলো তো সব থেকে ভালো, বড় বড়।
তুমি তো খাবা, মানে তুমি তো খাবা তাই।
চুপ কর, তোমাকে দেখা যাচ্ছে না। দূরে যা। ফুচকাগুলো কিন্তু বেশ বড় বড় আছে।
আমার একটু ভয় দেবো না, তাহলে আমি যাবো না, তুমি একা যাও।
কোনো তুই শব্দ কর,
শব্দ খুলে যাবো।
তুই শব্দ কর না, তারপর দেখ তোর কি করি। শব্দ কর।
শব্দ করেছি, কি করবো?
দেখেছিস তো কিরম কিরম কি কথা বলে। না মনে থাক। আর আছে নাকি?
বৌদি এখন কিছু বলো।
দাঁড়া দাঁড়া, আমি একটু পিসেমশাইকে দিয়ে আসি, তারপর দিচ্ছি তোদের।
হ্যাঁ, চাপ নেই।
ঠিক আছে? ছবি তোল, এটা ছবি তোল। তোকে 5টা দিয়েছি, ঠিক আছে? তো দেখো এই যে আমরা ফুচকা খেতে বসেছি সবাই।
দাঁড়াও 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 দাঁড়াও, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4।
হ্যাঁ হ্যাঁ, গুনছে দেখ। ঠিক আছে, তোমার 5টা। খুশি খুশি?
বাবা, 1 2 3 4 কি করে বুঝলাম?
এই জিরো বস, জিরো বস, বাস, যে যেটা খাও খাও, খাওয়া শুরু করো।
1 2 3 4 তাহলে কি করে বললো?
জল আছে তো,
জল দিয়ে খা।
জল খাবে না। আমার এই বোচাগুলো খুব ভালো লাগে। আরে আমি জল নিলে খেতেই পারবো না।
ফুচকা খাচ্ছে দেখা একজন। ফুচকাটা হেভি টেস্টি বানায়।
আরে আমি খেতেই পারবো না।
কেন?
আমার এখানে জল পড়ছে টুকটুকিয়ে।
ঘাট করে মুখে
তো জল নেই।
তোলা যায় না জল না খাও। খাচ্ছিস? ভালো লাগছে? টাকা দিকে ভালো লাগছে? দেখো আমাদের ফুচকা খাওয়া কমপ্লিট। টক জলটা কেউ খায়নি, যে খেয়েছে অল্প। টক বেশি খাস না কিন্তু। 6 7 8 9 10।
বৌদি তো ফোনে ব্লক করছে
1 2 3 4 5 6 7 8 9 10।
কালকে সকালে।
7 বার হলো, ঠিক আছে।
আবার আবার 10 হবে, কারণ
তো ফুচকা খাওয়ার পরে দেখো আবার চলে এসেছি রান্নাঘরে। মাঝখানে বুনুকে একটু ব্যায়াম করিয়ে নিয়েছিলাম, কারণ ওর একটু প্রবলেমের জন্য ওকে একটু ব্যায়াম করতে হয় সকাল সন্ধ্যে দু টাইম।
তো দেখো আজকে রাত্রিবেলা রুটি বানাবো, তাই জন্য একটু নতুন আর এই যে ছোটো ছোটো আলু আনা হয়েছে, এই আলুর আলুর দম বানাবো আর রুটি বানানো হবে। রাত্রিবেলা আজকে রুটি খাওয়া হবে, সবাই মিলে আজকে রুটিই খাবো। তো পিসি আটাটা মেখে দিয়েছে আর আমি এখন আলুর দমটা তৈরি করব। দেখ এই যে আলু সব খোসা ছাড়িয়ে নিয়েছি, এখন প্রেশার কুকারে দিয়ে সিদ্ধ করে নেব।
চালাবো আর
বন্ধ করে দিয়েছিস?
না।
বন্ধ করা থাক, একটু কর, আমি প্রেশার কুকারে একটু আলুগুলো ভরে নিই। দিয়ে দিলাম।
কি বর্ষা পাঠাইছে?
হুম,
বর্ষা পাঠাইছে?
কেন বর্ষা পাঠাবে কি করে?
আইসে তো গরু মাংস তুলেছে।
তো দেখো এই যে আলুর দম হচ্ছে, পেঁয়াজ রসুন ছাড়া নিরামিষ আলুর দম, ঠিক আছে? আদা জিরে বাটা গরম মশলা দিয়ে আলুর দম হচ্ছে। লাস্টে একটু ধনে পাতা ছড়িয়ে দেবো। এই যে দেখো ধনে পাতা কেটে রেখেছি।
এই যে দেখো আলুর দম রেডি। রুটি ভাজা হবে বলে তাওয়াটা ধুয়ে এখানে রেখেছি, পিসি রুটিটা ভাজবে বললো। আমার আলুর দম বানানোর মানে দায়িত্ব ছিল, তাই আমি আলুর দমটা বানিয়ে রেখে দিয়েছি। যেখানে বসে পড়ে গরম গরম রুটি দেবো, খেয়ে নেবে ঝপ ঝপ। রুটি ভাজা ভাজা হবে আর এই প্লেটে দেবো, সাজিয়ে খাওয়া শুরু করে দেবে। এই যে কিরণের জন্য আলুর দম, ঠিক আছে? এই প্লেট নিয়ে চলে এখানে বসো। পিসি রুটি করে দিচ্ছে। গ্যাস ধরাতে হবে তো,
হ্যাঁ,
গ্যাস।
আমার তাওয়াটা খারাপ, নাহলে আমার রুটি হবে চকচক।
ও কি দেবো?
তাওয়া
ফোন।
তো দেখো সব কিছু হয়ে গেছে, সন্ধ্যেবেলা টিফিন হয়ে গেলো, বুনুর ব্যায়াম করা হয়ে গেছে, আমার তো ওদিকে আলুর দমটাও রান্না করা হয়ে গেছিলো। বলেছিলাম যে পিসি রুটিটা করে দেবে বলেছে। তো কী বলতো, সত্যি সত্যি একা হাতে করলেই ভালো হয় রুটিটা, একদিকে মানে একজন মানে রুটি বানালেই ভালো হয়। আমিও তো যখন বাড়িতে রুটি বানাই একাই রুটি বেলি ভাজি সব কিছু একাই করি, তো একা হাতে করলেই ভালো হয়। তো দেখো এরা এখানে খাবে বলে লাইন দিয়ে বসে পড়েছে, সবার সামনে প্লেট দিয়ে দিয়েছি কিন্তু এখনও খাবার দিতে পারিনি। রুটিটা গরম গরম পিসি বলেছিল যে একদম গরম গরম ভাজবে, তারপরে একেবারে খেয়ে মানে গরম গরমই খাবে আর কি। শীতের সময় তো গরম গরম রুটি। তো দেখো এই যে রুটি নিয়ে চলে এসেছি আমি, এবারে সবাই খেতেও বসেছে। আর আমি এদিকে মানে সুরাজের সাথে বোধহয় ফোনটা দিয়েছিলাম। সুরাজ দেখো কি পাকামো করছে, ওকে এখনও দিইনি বলে একটু রাগ হচ্ছিলো বলে ফোনটা দেখো কি করছে। মানে তিনটে রুটি হয়েছিল তাই তিনজনকে দিয়ে গেছে। ওকে একটু বললাম 1 মিনিট ওয়েট কর, আমি তার জন্য হাত দিয়ে দেখাচ্ছিলাম যে 1 মিনিট ওয়েট কর আমি তোকে দিচ্ছি।
এই জন্য একদম গরম গরম রুটি।
ওরে বাবা,
আর আলুর দম দাও না, দেবো এবারে দেবো, দাঁড়াও।
একটা ওর থালায় আর একটা ওর থালায় ওটা। ও এবার আলুর দম দেবে। এ ঝিলিক টাকা ওই এবার দেখো দেখো আলুর দম।
সুরাজ খেতে পারবে ওখানে কি জানি কোনো বলতে নেই। শুধু ইয়ে দেবো।
বাইরের দেশে খাতে না বসে রুটি বানায় না,
ঠাকুরনগরে যদি কেউ জানে থাকো তাহলে
হ্যাঁ
বাইরের দেশে খাতে না বসে রুটি
এগুলোর নাম কি?
এরকম করে একটা একটা করে হবে
রুটি।
হ্যাঁ,
আর খাতে বসে বসে
বোঁদে।
এ নাও, এই নাও, এই যে
খাবে।
ওই যে আমার স্কুলে সোজা বলে তুমি
বন্ধ করে দাও।
আর ওই পাশের রাস্তায় যে দূর আছে সে কিলাম, বুঝেছ?
দাঁড়াও আমি এই রুটিটা একটু উল্টাই।
সেন্টি দুটো
বৌদি সামান রুটি নেবে, সামান রুটি নেবে,
কি হয়েছে?
এটা বড় করে দিতে এখন
আমাদের এই গ্যাসটা অত অত বাড়ে না তো, ওই জন্য বেশি সমস্যা হয় জানো। ও তুলে নাও, পিসি রুটিটা রেখে দাও। জল
দিদি। হ্যাঁ হ্যাঁ,
নাও,
কি জানো
আবার যাবা। হ্যাঁ,
চলে যাচ্ছে, ব্যাগ গোছানো হয়ে গেছে, বুনু চলে যাচ্ছে, বুনুর বাবা এসছে নিতে বুনুকে।
পরীক্ষা হয়ে গেলে দিদি পরীক্ষা দিয়ে যাবা।
যাবে কার ব্যাগ?
এবার এনে ব্যাগ ছিল।
রাখছি, পরে ফোন করবো না।
ওই আইসের পিছনে দেখো, এই তোমার এই।
হ্যাঁ তুমি আসবে আবার।
হ্যাঁ, কি হলো সুরাজের, কি হলো?
ওর আবার একটু।
বুনুরা তো গেছে অনেক, আর কি করবো, কিছু করার নেই।
আমার চপ্পলটা কই?
দেখা যাক কি করে। সবাই একটু পড়াশোনা টোনা করো।
খেলাম মনে
আর কি কয়েছে, সামনে 1 জানুয়ারিতে অনুষ্ঠান চালাবো, রেজাল্ট দেওয়া যাবে।
হ্যাঁ, সামনের বছর।
এবার যার ভালো ভালো রেজাল্ট হবে তারা সবাই গিফট দেবো।
স্কুল দিয়ে যেমন গিফট দেয় ওরকম বাড়ি বসে গিফট দেওয়া হবে। তোকে ঝিলকু চলে যাচ্ছে এই যে। আপনি সাবধানে যেও আর সাবধানে থেকো, ঠিক আছে?
হ্যাঁ।
অবশ্যই মশাই, সাবধানে যেও।
হুম। হুম।
টাটা।
আচ্ছা যাও তোমরা।
হুম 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 রাস্তা দেখে। হুম, হ্যাঁ, টাটা।
এসে আমি ক্রুজ করে ফেলে।